আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আমি Munia Rahman, ফুলের গহনা নিয়ে কাজ করি। যারা আপনারা আমাকে ফলো করেন তারা অবশ্যই জেনে থাকবেন। তো আজকে আমি আপনাদেরকে খুবই সুন্দর একজোড়া কালিরা বানিয়ে দেখাবো। এই কালিরা হচ্ছে ছোট হাতের জন্য, মানে একটা ক্লায়েন্ট, আমার একজন ক্লায়েন্ট তার ছোট বেবির জন্য হচ্ছে এই কালিরাটা অর্ডার করেছিল। তো এই কালিরাটা আমি হচ্ছে ছোট চুড়ি পাইনি, এই জন্য আমার ঘরে থাকা ছোট ছোট যেই কাচের চুড়ি ছিল সেই চুড়ি দুইটা করে জোড়া লাগিয়ে তারপর হচ্ছে রিবন পেঁচিয়ে তারপর বানিয়েছি। তো একটা হচ্ছে আমি আগে থাকতেই বানিয়ে ফেলেছি, তো আরেকটা হচ্ছে আপনাদের দেখানোর জন্য রেখে দিয়েছিলাম। আমি আগে থাকতেই যেই কাচের চুড়ি আছে ওটা জোড়া লাগিয়ে নিয়েছিলাম। তারপরে হচ্ছে রিবনটা লাগানোর সময় আমি আগেই কালিরা বানানোর যেই ফুলগুলো, ঝুলনি ফুলগুলো, সেগুলো হচ্ছে লাগিয়ে দিলাম। তারপরে হচ্ছে এই ফুলগুলো যাতে ঢেকে যায় এই জন্য তার ওপর দিয়ে ভালো করে ফিতাটা লাগিয়ে নিচ্ছি গ্লু দিয়ে, যাতে করে পরবর্তীতে দেখা না যায়। তো খুব সুন্দরভাবে গ্লু দিয়ে এই ফিতাগুলোকে চুড়ির সাথে পেঁচিয়ে নিতে হবে। মাঝে মাঝে একটু গ্লু দিয়ে আটকে নিতে হবে যাতে করে পরবর্তীতে এই ফিতাটা হচ্ছে চুড়ি থেকে ছুটে না যায়। ভালো করে দেখে নিন, আপনারা যারা শিখতে চান অবশ্যই ভালো করে দেখে নিন কিভাবে আমি লাগাচ্ছি। আর যারা আপনারা ফুলের গহনা অর্ডার করতে চান, যে কোনো ধরনের ফুলের গহনা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। মুনিয়াস উডেন ক্রাফট আমার পেজ, আমার ফেসবুক পেজে অবশ্যই নক করবেন। এই তো আমার কালিরার ঝুলনিগুলো লাগানো হয়ে গিয়েছে, চুড়িটাও সেট করা হয়ে গেছে। এখন হচ্ছে আমি চুড়িগুলোর মধ্যে ফুল সেট করব। তো এখানে হচ্ছে আমি গোলাপি কালারের যে বাহাত্তর পিস ফুলগুলো আছে নতুন কোয়ালিটির, সেই ফুলগুলো তিন পাশে তিনটা লাগিয়ে নিব। তারপর হচ্ছে অর্কিড ফুলগুলো এই ফুলের মাঝে মাঝে আমি লাগিয়ে নিব। খুব সুন্দরভাবে গ্লু দিয়ে একদম চেপে চেপে ধরে লাগিয়ে নিচ্ছি আমি অর্কিড ফুলগুলো। আমি অর্কিড ফুলের যেই গোড়াটা আছে সেটা একটুখানি কেটে নিয়েছি, কারণ হচ্ছে এটা তো খুব বড়, তাই হচ্ছে কিছু কিছু ফুলের ক্ষেত্রে আমি কেটে নিয়েছি, আবার কিছু কিছু ফুলের ক্ষেত্রে আমি কাটিনি। আপনি যে কাজই করেন না কেন একটু নিখুঁতভাবে করলে দেখা যায় আপনার কাজ ভালো হলে আপনি অর্ডার অবশ্যই পাবেন আর প্রশংসাও পাবেন। তাই চেষ্টা করবেন যে কাজটাই করবেন অবশ্যই নিখুঁতভাবে করার। তো এইভাবেই আমি হচ্ছে আমার কালিটাটা কমপ্লিট করব। একটা তো আপনারা দেখলেনই, অপরটাও আমি ঠিক সেম এইভাবেই কমপ্লিট করব।
তো আমার একটা কালিরা বানানো প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। আমার একটা কালিরা কমপ্লিট হয়ে গিয়েছে, এখন অপরটিও করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের পছন্দের গহনা নিতে অবশ্যই ইনবক্স করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।